মুখের সাইডে কি গে বৌদি, মুখের সাইডে কি? মোর দাদা দে চুমা খাবে গালে রাখেছি সাদের দেওরা রে। তুই ভালো তোর দাদা ভালো না, সাদের দেওরা রে। তুই ভালো তোর দাদা ভালো না। মুখের নিচে কি গে বৌদি, মুখের নিচে কি? মোর দাদা দে খেল খেলিবে ফুটবল রেখেছি সাদের দেওরা রে। তুই ভালো তোর দাদা ভালো না, সাদের দেওরা রে। তুই ভালো তোর দাদা ভালো না। মুখের সাইডে লেবির নিচে কি গে বৌদি, লেবির নিচে কি? মোর দাদা দে চান করিবে ডিগি রেখেছি সাদের দেওরা রে। তুই ভালো তোর দাদা ভালো না, সাদের দেওরা রে। তুই ভালো তোর দাদা ভালো না। ডিগির পারে কি গে বৌদি, ডিগির পারে কি? মোর দাদা দে ঘর ছাবে ইলুয়া লাগাইছি সাদের দেওরা রে, সাদের দেওরা রে। তুই ভালো তোর দাদা ভালো না, সাদের দেওরা রে। তুই ভালো তোর দাদা ভালো না। মুখের সাইডে কি গে বৌদি, মুখের সাইডে কি? মোর দাদা দে খেল খেলিবে ফুটবল রেখেছি।